রাত্রিবেলা ঘুমানোর সময় বালিশে মাথা রেখে আল্লাহর এই খাস নামটি যদি আপনি একশতবার পাঠ করতে পারেন আল্লাহর কসম খেয়ে বলি আল্লাহ তালা আপনার রিজিকের অভাবকে দূর করে দিবেন রিজিকের রাস্তাকে আল্লাহ তালা প্রশস্ত করে দিবেন আপনাকে আল্লাহ তালা সফল করে দিবেন দেখবেন শুধু টাকা আসতেই আছে আসতেই আছে আপনাকে আমি বলছি আপনি পাক পবিত্র অবস্থায় প্রতিদিন এশান নামাজের পরে যখন আপনি ঘুমোতে যান আমি শুরুতেই আমলটা আপনাকে বলে দিচ্ছি প্রথমে আপনি যে কোনো দুরুদ শরীফ তিনবার পর নেবেন দুরুদে ইব্রাহিম আপনি পড়তে পারেন অথবা যে কোনো দুরুদ আপনি পড়তে পারেন এরপরে আল্লাহ তালার এই খাস নাম ইয়া ফাত্তাহু ফাত্তাহু ইয়া ইয়া ফাত্তাহু হে সফলতা দানকারী হে সফলতা দানকারী এই খাস নামটি যদি আপনি একশতবার বালিশে মাথা রেখে পড়তে পারেন আল্লাহ রব্বাত জালাল আপনার রিজিকের দরজাকে প্রশস্ত করে দিবেন আল্লাহ তালা আপনার রিজিকের অভাবকে দূর করে দিবেন দেখবেন শুধু টাকা আসতেই আছে আপনার চাকরি নাই বিপদে আছেন মুসিবতে আছেন আল্লাহর এই খাস নামটি আপনি পড়েন আল্লাহ তালা আপনার বিপদ মুসিবত থেকে আল্লাহ তালা কুদরতি হাত দ্বারা আপনাকে হেফাজত করবেন তার কারণ হলো আমার প্রিয় ভাইয়েরা আমার প্রিয় মা বোনেরা আল্লাহ রব্বল ইসাত জালাল পবিত্র কোরআনুল কালিমের মধ্যে বলে দিয়েছেন আল্লাহ রব্বুল আলমীর অসংখ্য অগণিত নাম রয়েছে এর মধ্যে বেশ কিছু নাম আল্লাহ সুমাহ বান্দাদের জন্য সিলেক্ট করে দিয়েছেন বান্দারা যখনই আল্লাহ তালাকে ডাক দিবে ডাক দিতে দেরি হবে আল্লাহ রব্বুল আলমিন সারা দিতে দেরি করেন না আল্লাহ বলেন ওদের উনি আস্তাজিবে লাকুম কোনো গোলাম যদি আমাকে ডাকতে পারে আমি আল্লাহ রব্বুল আলমিন ওই গোলামের ডাকে সঙ্গে সঙ্গে আমি আল্লাহ তালা সারা দিয়ে দিই সুবাহান আল্লাহ আল্লাহ আকবর এই জন্য আমার প্রিয় ভাইরা আমার প্রিয় মা বোনেরা আল্লাহর কালাম হচ্ছে সত্য আল্লাহ তালার নামগুলো হচ্ছে সত্য আপনি প্রতিদিন এসার সালাদ পরার পরে আপনি বালিশে মাথা রাখতে যাবেন বালিশে মাথা রেখে পাক পবিত্র অবস্থায় আপনি প্রথমে যে কোনো দুরুৎ শরীফ পড়তে পারেন কারণ দুরু শরীফ এত বেশি পাওয়া রয়েছে শরীফ পরে যদি কেউ কোনো দোয়া করে আল্লাহ তালা ওই দোয়াটা সঙ্গে সঙ্গে কবুল করে নেন এজন্য আমার প্রিয় ভাইয়েরা আমার প্রিয় মা বোনেরা আপনাকে আমি বলতে চাই আপনি দুরু শরীফ যে কোনো শরীফ আপনি তিনবার পড়বেন সল্লা আলি আসাল্লাম এটাও আপনি পড়তে পারেন হয়তো ইব্রাহিম পুরোটা আপনি পড়বেন এবং পড়ে আপনি আল্লাহ তালার এই খাস নামটি ইয়া ফাত্তাহু ইয়া ফাত্তাহ ইয়া এই খাস নামটি আপনি এক শতবার পাঠ করবেন এরপরে এক শরীফ করতে পারেন আল্লাহর কসম খেয়ে বলি আপনার চাকরি নাই আল্লাহ চাকরির আল্লাহ দূর করে দিবেন পেরেশানিতে আছেন আল্লাহ পেরেশারি মুক্ত করে দিবেন মেয়ের বিয়ে হচ্ছে না আল্লাহ বিয়ের ব্যবস্থা করে দিবেন সমস্ত ধরনের ঝায় ঝামেলা থেকে আল্লাহ তারা আপনাকে মুক্ত করে দিবেন তরে প্রিয় ভাইয়েরা প্রিয় মা বোনেরা সঠিক হচ্ছে একটি আপনাকে নামাজ পড়তে হবে আপনি ঠিকমতো নামাজ না পড়েন আল্লাহকে যদি আপনি ঠিক মতো ডাকতেই না পারেন তাহলে আল্লাহ তালা কিন্তু আপনার ডাকে সাড়া দিবে না এই জন্য আল্লাহ তালা যদি আপনার ডাকে সাড়া দিতে হয় এক নম্বর শর্ত হলো পাঁচ অক্ত নামাজ আপনাকে পড়তে হবে দিন ইমান মতো আপনাকে চলতে হবে আল্লাহর উপর অবিষ্টল বিশ্বাস আস্থা রেখে আপনি যদি আমলটা করতে পারেন আল্লাহ তাহলে আপনাকে সফলতা দান করবে করে দিবেন আল্লাহ তো বলেই দিয়েছেন ইয়া ফাত্তাহু ইয়া ফাত্তাহু এই নামের মধ্যেই আল্লাহ বলেছেন আমি সফলতা দানকারী আমি মানুষকে সফল করে দেই এই সফল হতে চাইলে আল্লাহ খাস নামটি আপনি বেশি বেশি করে পাঠ করুন